আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। দেখুন, আমি আজকে খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। আর দেখুন, সবার প্রথমে আমি তেলটা একদম বাড়ির খাঁটি সরিষার তেল লাল করে নিয়ে তারপর পেঁয়াজটা ভেজে নিলাম। আর এ সাইডে আমি এটা কী ভাত বলুন তো, দুধের ভাত, মানে নারিকেলের ভাত, যেটা মিষ্টি পোলাও বলে, ওই পোলাওটা আমি রান্না করছিলাম। এত সুন্দর হয়েছিল পোলাওটা, কি বলবো আপনাদের সঙ্গে। আর দেখেন, বাড়ির ঘান ভাঙানো তেল তো কেমন গ্যাঁজে উঠে গেছে, এইটাই কিন্তু সমস্যা। সঙ্গে সঙ্গে ঘান ভাঙিয়ে রান্না করলে অনেক গ্যাঁজে ওঠে, কিন্তু এটা যদি ফিল্টার করে অনেক সময় রোদ্দুরি দিয়ে রাখা যায় তাহলে এই গ্যাঁজাটা ওঠে না। আর আপনারা কেউ জানলে বলবেন প্লিজ যে গ্যাঁজাটা না হওয়ার জন্য কোনো কারণ আছে কি না। আর এবারে আমি তেলটাকে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সঙ্গে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এই একটু আদা রসুনটা ভালো রকম কষিয়ে নেব, যাতে আদা রসুনের কোনো গন্ধ না থাকে। আমরা তো সবাই খাদ্য পিয়ারি, খাদ্যর জন্যই তো আমরা বেঁচে আছি। আর খাওয়া না থাকলে পৃথিবীতে কিছুই নেই, কিন্তু খাওয়াটাকেও লিমিট করা দরকার। খাওয়া যখন তখন যা ইচ্ছা তাই খেয়ে নিলাম, সেটা কিন্তু না করলে হবে না, আমাদের শরীরটাকেও বাঁচাতে হবে। একটা মানুষের শরীরে বেশি খাবার না দেওয়াটাই ঠিক হিসাব করে, কিন্তু আমরা তো কোনো মানে আমাদের অভ্যাস হয়ে গেছে যে আমরা সীমা লঙ্ঘন করা। ওই জন্য আমাদের কি খাবারটাকেও আমরা আগে মানুষের কত পরিশ্রম ছিল, হাটে বাজারে যেত, আমাদের মতন মেয়েদের উঠোন ঝাড় দেওয়া ছিল, কল টানা ছিল, আরও দৌড়োদৌড়ি ছোটোছুটি, এত খাবার ছিল না। আর এখন বলেন মানে তিন বেলা প্রতিটা সাঁঝে ডিম মাছ মাংস আমাদের খেতেই হবে, না খেলে যেন হয় না। আর এই খাবারটাই আমাদের শরীরের কাল হয়ে যাচ্ছে। মানে এত খাবার আমরা শরীরকে দিয়ে ফেলছি, শরীর ভারসাম্য হারিয়ে ফেলছে। আর তার সঙ্গে তো সারের ব্যাপারটা আছেই। আগে কি বলুন তো, মাসে একবার মানুষ মাংস খেত, তারপর সবজি দিয়ে ভাত খেত, যে জিনিসটা খেত পুরো খাঁটি খেত। আর এখন সমস্ত কিছু ভেজাল, মানুষ ভেজাল, শাক সবজি ভেজাল, মানে ভালোবাসা ভেজাল, কোনো কিছুই ভালো বলে কোনো জিনিস আর নেই। সমস্ত কিছুই আমাদের শরীর মানে পৃথিবীটা মানুষের জন্য পুরো ভারসাম্য হারিয়ে ফেলছে, যে আমরা এত এত ভুল করছি বলার মতো না। আমাদের ভিতর থেকে ভালোবাসা মহব্বতটাই চলে যাচ্ছে। এই ভালোবাসা মহব্বতের জন্য মানুষ কী না করেছে আগে, আর এখন ভালোবাসা বলতে কেউ কিছুই বোঝে না। যে ভালোবাসাটা, ভালোবাসা একটা জিনিস যে কতটা গভীর মন থেকে আসে সেটাই কেউ বোঝে না। আগে মানুষ সমস্ত কিছু, মানুষের মনটা অনেক বড় ছিল। এখন কি বলুন তো, বন্ধুত্ব করবেন কার সঙ্গে করবেন, মনের কথা বলবেন কার সঙ্গে বলবেন, কারোর সঙ্গে কোনো মানে আপনার ফ্যামিলির কথা বলো, আপনার মনের কথা বলো, শেয়ার করবেন, কোনোভাবেই করতে পারবেন না। মানুষের কাছ থেকে সাহায্য নেবেন, তাও নিতে পারবেন না। যেটা করতে যাবেন সেটাই বাধা। মানুষ এখন শুধু টাকার পিছনে ছুটছে, আর টাকাটাই পৃথিবীতে মূল্যবান হয়ে গেছে। ওই জন্য শুধু টাকাটায় টাকা টাকা টাকা, টাকা ছাড়া আর কিছুই চেনে না। কিন্তু পৃথিবীতে পৃথিবীতে যে এত সুন্দর, এত কিছু আছে, এত কিছু জানার আছে, বোঝার আছে, আমাদের কিছুই আমরা সেগুলো উপলব্ধি করি না। শুধু যেগুলো ফেক সেগুলোই আমাদের কাছে ভালো লাগে, সেগুলোই উপলব্ধি করি। আর একটা মানুষের জীবনে যে একটা আগে কত বন্ধুত্ব ছিল, মানুষের পাশের বাড়ির তাই কত বন্ধুত্ব ছিল, একটা কত ভালোবাসা ছিল। এখন আমার তো মনে হয় কেউ নেই। কার সঙ্গে মনের কথা বলবেন? কারুর সঙ্গে নেই। আমি এক্ষুনি কারুর সঙ্গে কথা বলছি, সেই কথাটা তক্ষুনি গিয়ে এবু জানিস এই কথাটা বলেছিল। আমিও হয়তো একদিন এটা এই আমিও, আমারও কী গ্যারান্টি আছে আমি বলবো না, তবু আমি যথেষ্ট আমি ভালো সেটা বলছি না, যথেষ্ট কন্ট্রোল করার চেষ্টা করি। আর আমাদের কী বলতো, মেয়েরা কোনো দিনই সব সময় চায় যে স্বামীর ভালোবাসবো, ফ্যামিলিটাকে ভালোবাসবো, সেইভাবে চলবো। কিন্তু এখন একটা জিনিস বেশি বেড়ে যাচ্ছে যে মেয়েরা ফাঁকায় বার হচ্ছে, মেয়েরা কাজ করছে, কাজে লিপ্ত হচ্ছে হচ্ছে কেন? তারা প্রতি প্রাকৃতিক ফ্যামিলি থেকে ভালোবাসা পায় না, ওই জন্য তারা কাজের সঙ্গে যুক্ত হতে চাচ্ছে। তারা যে সম্মানটা পাওয়ার দরকার, যে সম্মানটা রিজার্ভ করে, সেই সম্মানটা কিন্তু ফ্যামিলি থেকে থেকে সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে পাচ্ছে না। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, তখন তাকে বাঁচার জন্য কিছু একটা করার ইচ্ছা তো থাকবেই। তখন যে করতে যাচ্ছে, তখন যে কারুর গোলাম, একটা আমার যদি একটা গোলাম কুকুর থাকে, সেই মানুষ সে যদি আমাকে ছেড়ে চলে যায়, কতটা কষ্টের ব্যাপার। তা সেই মানুষের ফিরি একটা তার ওয়াইফ, সে যদি তার কথা শুনছে না, মানছে না, সে এ করে চলছে, সেটা তো তার রাগ হবেই। কিন্তু তারা এটা বোঝে না যে একটা মেয়েকে ভরসা, মেয়েরা চাই ভরসা। ভরসা না থাকলে সেখানে সম্পর্ক টেকে না। একটা একটা ছেলের দায়িত্ব থাকে প্রচুর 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 দায়িত্ব থাকে, কিন্তু এখনকার ছেলেরা সেইভাবে দায়িত্ব নিতে পারে না। নিতে পারে না বলতে কী বলা, কী বোঝাতে চাইছি আমি, যে একটা মেয়ের সাজ পোশাক বলো, খাওয়া দাওয়া বলে, সাজ পোশাক বলে, তাই যেটা ক্ষমতায় তোমার ধরো ক্ষমতায় যেটা আছে তার থেকে বেশি বাইরে সেটা আমি বলছি না, যেটা একটা লিমিটের ভিতরে, যেটা লিমিটের ভিতরে সেই কথাটা বলছি। সেইগুলো কিছুই ঘাটতি হয়ে যাচ্ছে, ভালোবাসার ঘাটতি হয়েছে। ওই জন্য দুনিয়াতে এত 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 বেশি মানে কি বলতে চাইছে বুঝতে পারছেন নিশ্চয়ই, ওইটাই হয়ে যাচ্ছে। আমার রান্নাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।